বৃত্তটা এইটার বলছে, এইটার বলছে কি, এটার সেট গঠন পদ্ধতিতে লিখো। এখন এ সেটের মধ্যে কি কি উপাদান আছে সেইগুলো আমরা আগে অন্তর্ভুক্ত করি, মানে এ বৃত্তটার মধ্যে, এই যে এই বৃত্তটার মধ্যে। হ্যাঁ, তো আমরা উত্তরটা লিখতেছি, দেখো ব্যঞ্চিত্র হতে পাই, ব্যঞ্চিত্র হতে কি পাই, এই যে এ সেটের উপাদান সমূহ, ব্যঞ্চিত্র হতে পাই এ সেটের উপাদান সমূহ, এই যে এই বৃত্তটার মধ্যে, এই যে এই বৃত্তটা, এই যে এই ওয়ান কাইন্ড অফ, এটা হচ্ছে একটা আন্ডা, হাঁসে হাঁসের ডিম। আচ্ছা, three four five six, three four five six এই উপাদানগুলো পাইছি। তো আমরা তো এখানে উপাদানগুলো পাইছি, এটাকে সেট গঠন পদ্ধতিতে করতে হবে। মনে আছে তোমাদের সেট গঠন পদ্ধতির কি জিনিসটা বিভিন্ন শর্তের মাধ্যমে থাকবে? তো এখানে যে তিন চার পাঁচ ছয় আছে এইগুলা কি স্বাভাবিক সংখ্যার বৈশিষ্ট্য না? এটা যদি ভাইয়া বেজোড় হইতো তাহলে তিন পাঁচ সাত এরকম হইতো, জোড় হইলে দুই চার ছয় হইতো, বাট এখানে তিন চার পাঁচ ছয় জোড়ও আছে বেজোড় আছে সবই আছে। সো এটা কি? এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখানে এখানে প্রত্যেকটি এখানে প্রত্যেকটি উপাদান কি স্বাভাবিক সংখ্যা, এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা। এবং এবং আমাদের জানি যে একটা শর্ত দিতে হয় এই সেট গঠন পদ্ধতির, এবং কি তিনের আগের সংখ্যাটা কি, তিনের আগের সংখ্যাটা দুই না, আর ছয়ের পরের সংখ্যাটা কি সাত না? তো স্বাভাবিক সংখ্যা এবং দুই থেকে বড়, দুই থেকে বড় এবং সাত থেকে ছোট, সাত থেকে ছোট, বুঝছি? তাহলে নির্ণয় সেটটা কি হবে? এই যে নির্ণয় সেটটা কি হবে দেখো, এক্স is to x, মানে আমাদের এই সবগুলাকে এক্স ধরতে হবে। তো এক্স এখানে সাচ that লিখলাম, দুইটা বিন্দু দিলাম, এক্স সাচ that x, extra হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, এক্সটা হচ্ছে ভাইয়া স্বাভাবিক সংখ্যা। এবং এবং আমি শর্তটা কি লিখছি, দুই থেকে এইগুলা বড়, দুই থেকে এইগুলা কিন্তু লিখলে হবে না, মানে তিন চার পাঁচ ছয় এইভাবে লিখলে হবে না, এইগুলাকে এক্স ধরছি, দুই থেকে এক্সটা বড় এবং সেভেন থেকে এক্সটা কি ছোট। এই যে এইটাই হচ্ছে আমাদের সেট। এইগুলা স্বাভাবিক সংখ্যা এবং শর্তটা কি দুই থেকে এইগুলা বড় এবং সাত থেকে এইগুলা ছোট। সো আমরা এখন দেখো হুম আমরা ব্যঞ্চিত্র হতে পাই, এখানে লিখে দিতে পারো কথাটা, ব্যঞ্চিত্র হতে বেন চিত্র হতে পাই, এই যে এ এ কি থ্রি ফোর ফাইভ সিক্স, এই যে দেখো এই যে এ আন্ডার ভেতর থ্রি ফোর ফাইভ সিক্স এই চারটা বাচ্চা আছে। দেন বি আন্ডার ভিতর কি আছে, এই যে দেখো তো ভাইয়া, এই যে বি আন্ডারটা এইটা, এইটা বি আন্ডারটা কিন্তু এইটা, বি আন্ডার ভেতর চার পাঁচ আট নয় আছে। সো আমি একটু বরাবরই লিখতেছি, তোমরা নিচে নিচে লিখো, চার পাঁচ আট এবং নয়। দেন সি আন্ডার ভিতর কি আছে দেখো তো, ছয় পাঁচ সাত আট, ছয় পাঁচ সাত আট। তো আমাদের এখন তো তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, আমাদের বলছে এ ইন্টারসেকশন সি নির্ণয় করো। সো আমরা দেখো এ ইন্টারসেকশন সি নির্ণয় করব। তো এ এর উপাদানগুলা কি, three four five and six. Intersection C এর উপাদানগুলা কি, এই আমি কি লিখলাম, Five six seven eight, five six seven and eight. এইটার মানে হচ্ছে ওইটাই, আমরা জাস্ট দুইটার মধ্যে যেটা কমন পাবো ওইটা লিখবো। এই যে থ্রি, থ্রি এখানে আছে এখানে নাই, ফোর এখানে আছে এখানে নাই, ফাইভ এখানে আছে এখানে আছে, সো আমরা ফাইভ নিব। সিক্স এখানে আছে এখানে আছে, সো আমরা সিক্স নিব। দেন সেভেন এখানে আছে এখানে নাই, এইট এখানে আছে এখানে নাই, এইগুলা নেওয়া যাবে না। সো বুঝছি আমরা। আচ্ছা, তারপর আমাদের আরেকটা বলছে এ ইউনিয়ন বি নির্ণয় করো। A union B, so A কোনটা three four five six, union B কোনটা, বি হচ্ছে তোমার ফোর ফাইভ এইট নাইন। এবং আরেকটা কথা মনে রাখবা, জাস্ট কমনটা মানে কমন আনকমন তো সব যাবে, মানে এই সেটের মধ্যে এই সেটের মধ্যে কমন থাকুক না থাকুক সব যাবে, এবং সবগুলা একবার একবার করে যাবে। কোনো একটা সংখ্যা ধরো একশো কোটি বার আছে, বাট আমরা একবার নিব, কোনোভাবে একাধিকবার নিব না। সো থ্রি এখানে আছে, থ্রি এখানে নাই, কিন্তু কিছু করার নাই, আমাদের থ্রি নিতে হবে। কেন নিব, এটা নিয়ম, এটার মানে। দেন ফোর এখানে আছে এখানে আছে, সো আমরা একটা ফোর নিব। ফাইভ এখানে আছে এখানে আছে, সো আমরা ফাইভ একটা নিব। সিক্স এখানে আছে এখানে নাই, বাট আমরা সিক্স নিব। দেন এখানে এইট আছে এখানে নাই, এইট নিব। সেম এস নাইন নিব, বুঝছো? আমরা গ নাম্বারটা করব। বেন চিত্র হতে পাই, বেন চিত্র হতে পাই আমরা কি কি পাইতেছি দেখো, এই যে আমাদের ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল সেট হচ্ছে সকল সেটের উস্তাদ, ঠিক আছে? অর্থাৎ সবগুলো উপাদান, সবগুলো উপাদান নিতে হবে, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সবগুলা যাবে। সো আমরা লিখতেছি তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ওকে। দেন এর মানটা কি, তিন চার পাঁচ ছয়, বি এর মানটা ওকে দেখো আমাদের প্রমাণ করতে বলছে এই যে এইটা, এইটা প্রমাণ করতে, এইটা হচ্ছে বাম সাইড, এটা হচ্ছে ডান সাইড, ঠিক আছে, বাম পক্ষ ডান পক্ষ। এখন আমাদের এই যে দেখো এ ইউনিয়ন বি এর উপর, এই যে এ ইউনিয়ন বি এর উপর এই প্রাইম চিহ্নটা দিছে, হ্যাঁ এ ইউনিয়ন বি এর উপর এই যে প্রাইম চিহ্নটা দিছে। এখন এখন এইটার মানে কি, এইটার মানে কি ভাইয়া? এটার মানে এই যে universal set minus A union B. মনে রাখবা কোনো কিছুর উপর, ধরো এই যে ধরো এই যে ব্যক্তিটা, হ্যাঁ এই ব্যক্তিটার উপর এই যে প্রাইম চিহ্নটা, তার মানে কি এই ব্যক্তিটা মাইনাস, সরি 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 এই যে ইউনিভার্সাল সেট মাইনাস এই ব্যক্তিটা, বুঝছো? এই যে এই ব্যক্তিটার নাম হচ্ছে লাল মিয়া, লাল মিয়ার উপর প্রাইম চিহ্নটা আছে, লাল মিয়ার উপর কি এই পূরক চিহ্নটা আছে, তো ইউনিভার্সাল সেট মাইনাস ওই লাল মিয়া। বা তোমার কেল্লার উপরও যদি এই প্রাইম চিহ্নটা থাকে বা পূরক চিহ্নটা থাকে, ইউনিভার্সাল সেট মাইনাস তুমি, সো বুঝছো? ইউনিয়ন বিটা বের করতে হবে অঙ্কটা সলভ করার জন্য। তো আমরা আমরা বসাই মানগুলা, এই যে এটার মানে হচ্ছে কমন আনকমন সব যাবে, তো তিন একবার একবার করে যাবে, তিন নিব, চার নিব, পাঁচ নিব, ছয় নিব, আট নিব, নয় নিব, একবার একবার করে নিছি, সব নিছি, ঠিক আছে? হ্যাঁ তারপর দেখো আমরা সবগুলো করবো একসাথে করবো, এইটা বের করলাম, এখন এর উপর প্রাইম মানে কি ইউনিভার্সাল সেট মাইনাস এ, এইটাও বের করি, সবগুলো বের করে রাখি আগে। এই যে ইউনিভার্সাল সেট মাইনাস এ, এখানে লিখে ফেলি, আচ্ছা নিচে নিচে লিখি, কত এ কত। আচ্ছা দেখো এই যে এই যে মাইনাস চিহ্নটা, মাইনাস বলতে এটা ওই মাইনাস না যে এইটা থেকে এটা বিয়োগ দিব, মানে দেখো এখানে কিন্তু তোমরা ভুল লাগাবা, যেমন এখানে থ্রি আছে, মাইনাস মানে তো আমরা মাইনাস করবো স্বাভাবিক, এই যে থ্রি আছে থ্রি আছে কাটাকাটি, ফোর আছে ফোর আছে কাটাকাটি, ফাইভ আছে ফাইভ আছে কাটাকাটি, সিক্স আছে সিক্স আছে কাটাকাটি। তো আমাদের এখানে যেগুলা থাকবে প্রথমে ওইগুলো আমরা লিখব, eight sorry seven eight nine ten এইগুলা লিখছি। আচ্ছা তোমাদের একটা বেসিকটা স্ট্রং করি, ধরো এখানে আমাদের এগারো আছে, এই সেটের মধ্যে এগারো আছে, সেই ক্ষেত্রে এই অ্যান্সারটার কি প্রভাব পড়বে তোমরা অ্যান্সারে লিখো তো, যে এই অ্যান্সারটা কি চেঞ্জ হবে নাকি হবে না যদি এখানে এগারো থাকতো, কারণ এগারো তো এখানে নাই, তার মানে কি এগারোটা কাটা যাবে নাকি যাবে না, মানে এগারোটা কি এখানে আসবে না আসবে না, সেটা কমেন্ট করে জানাও তো দেখি বেসিকটা কতটুকু স্ট্রং। কোনো প্রভাব পড়বে না, এগুলা কিন্তু অনেক সময় এমসিকিউ বা অনেক সময় সিকিউ করার সময় কিন্তু এই ভুলটা করে সবাই। হ্যাঁ এখানে তিন চার পাঁচ ছয় তিন চার পাঁচ ছয় কাটাকাটি মিলছে, এইটা এইটা মিলছে, বাট এগারো ধরো অনেক সময় অনেক কিছু থাকবে ডান পাশে, ওইটা কিন্তু এখানে আসবে না। এটার নিয়মটা আমি তোমাদের বলি, এই যে প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে ওইগুলাই আসবে। দ্বিতীয় সেটে এরকম আরো অনেক থাকতে পারে, এই যে বারো থাকতে পারে, তেরো থাকতে পারে, এগুলো হয়তো বা কাটা যাবে না, বাট এগুলা কিন্তু এখানে আসবে না। আমাদের নিয়ম হচ্ছে প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে ভাইয়া যা থাকবে ওইগুলাই হবে এই যে অ্যান্সারটা। ওকে, আচ্ছা, তারপর আমরা বি প্রাইমটা বের করি। এই যে four five eight nine, four five eight nine, three six seven ten, এইগুলা থাকে, তাই না? আচ্ছা, এখন আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখি। তো এই যে লেফট হ্যান্ড সাইডে কি আছে? এ ইউনিয়ন বি এর উপর প্রাইম ছিল, এটার মানে কি universal set minus A union B, এইটা না? এখন দেখো ইউনিভার্সাল সেটের মান তো আমরা জানি, ইউনিভার্সাল সেটের মানটা কি জানি? Three four five six seven eight nine ten, এইটা জানি। আর এ ইউনিয়ন বি এইটার মান, এইটার মান দেখো বের করে রাখছি, এই কারণেই বের করছিলাম। এই যে three four five six eight nine, ঠিক আছে? তো three four five six, three four five six, then nine, then nine কাটাকাটি আর কি থাকে? সেভেন এইট টেন থাকে, সেভেন এইট টেন থাকে, সেভেন এইট। এই আমার কি ভুল হয়েছে?
Three four five six, then nine, then nine কাটাকাটি আর কি থাকে? সেভেন এইট টেন থাকে, সেভেন এইট টেন থাকে, সেভেন এইট। এই আমার কি ভুল হয়েছে?
এইট নাইন, এইটটা তো কাটা, তো সেভেন আর টেন থাকে, সেভেন আর টেন থাকে। এইটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। আচ্ছা, আমরা এখন রাইট হ্যান্ড সাইডটা দেখি। রাইট হ্যান্ড সাইডে কি আছে? A intersection N B intersection, sorry B prime, A prime intersection B prime. তো এ প্রাইম, এ প্রাইমের মান আমরা কি বের করছি? Seven eight nine ten. Intersection B প্রাইমের মান কি বের করছি? Three six seven ten, three six seven ten. এখন দেখো এই যে এটার মানে তো জাস্ট কি যাবে, জাস্ট কমনগুলা যাবে। তো সেভেন এখানে আছে, এখানে আছে, আমরা একটা সেভেন নিব। এইট এখানে আছে, এখানে নাই, নিব না। নাইন এখানে আছে, এখানে নাই, নিব না। টেন এখানে আছে, এখানে আছে, তো একটা টেন নিব। তো আমাদের left hand side right hand side same answer কিন্তু, left hand side right hand side same answer. তো লিখে দিবা left hand side equals to right hand side. এইটা কি প্রুফ, সত্যতা যাচাই করা হলো মেবি বলছে, সত্যতা না সরি প্রমাণ করো বলছে, তো আমরা প্রুফড দিয়ে দিব, প্রুফড।